বৃষ্টি কমতেই উঁকি মারল কাঞ্চনজঙ্ঘা। জলপাইগুড়ি থেকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, আর সেই দৃশ্য ক্যামেরাবন্দি করেছেন সাধারণ মানুষ। গত কয়েকদিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছিল জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। প্রচুর বৃষ্টির জেরে পাহাড়ে ধস থেকে তিস্তায় বন্যা হয়, বানভাসী হয় অনেক পরিবার। কিন্তু রবিবার সকাল থেকে বিকেল ছটা পর্যন্ত দুর্যোগ কাটিয়ে ঝলমলে রৌদ্র দেখা যায়। আর এরপর তিস্তা পাড়ে নীল আকাশ ফুঁড়ে বেরিয়ে এসেছে ঘুমন্ত বুদ্ধ তথা কাঞ্চনজঙ্ঘা। সেই দৃশ্য ক্যামেরাবন্দি করতে দেখা গেছে পথ চলতি মানুষদের।
শত্রুঘ্ন রায়।
কি নাম?
শত্রুঘ্ন রায়।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি কোচবিহার।
আচ্ছা, এই যে জলপাইগুড়িতে আসছেন?
জলপাইগুড়িতে আমি এখানেই থাকি।
আচ্ছা, এই দেখলাম কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এখান থেকে,
হ্যাঁ, দেখলাম তো, দেখা যাচ্ছে।
কেমন দেখতে, কেমন ভালো লাগে?
খুব ভালো লাগছে।
এই পরিবেশ প্রায় প্রায় দেখতে আগে কোনোদিন দেখেছেন?
হ্যাঁ, মাঝে মাঝে এসে এসে আসি।
হ্যাঁ,
মাঝে মাঝে আসি, এখানটায় ঘুরতে আসি, দেখি সকালবেলা করে আর কি মর্নিং।
আচ্ছা, আকাশ পরিষ্কার থাকলেই দেখা যায় না?
হ্যাঁ, অবশ্যই দেখা যায়।
আপনার নামটা?
আমার নাম শত্রুঘ্ন রায়।
ঠিক আছে।